ভালো চলতেছে। তা আপনার এখানে আইটেম কি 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 আইটেম আছে আমাদের দেখাবেন?
আছে, ভাজা আছে,
হুম, ভাজা আছে, পেঁয়াজ, মরিচ, আচ্ছা
হ্যাঁ, তেল আছে,
হ্যাঁ আচ্ছা তেল আছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন রুদ্রপুর বউবাজার। এখানে আমরা একটা ছোটখাটো আমাদের একটা বাজার বললেই নয়। তো আপনারা যারা যারা দেখতেছেন তারা চলে আসবেন বউবাজার, রুদ্রপুর বউবাজার। আমাদের এখানে বিভিন্ন রকমের আইটেম আছে, এই যে মুড়ি আছে এবং ভাজা আছে, ফুচকা আছে।
হ্যাঁ, ফুচকা আছে।
ফুচকাটা খুব সুন্দর লাগে ভাইজানের, আর ভাইজানের হাতের ঝালমুড়িটা অনেক সুন্দর। আমি আরেকজনের কাছে ঝালমুড়ির প্রশংসা শুনবো। এখানে অনেক দর্শক আছে, আমরা আরো কয়েকজনের কাছে জিজ্ঞাসা করব, ঠিক আছে? আসেন। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক আপনাকেও।
জি ভাইয়া, আপনি কোথা থেকে আসছেন, আপনার বাসা কোথায়?
আমার বাসা এই তো সামনেই, কিন্তু আমি ইন্ডিয়ায় বেশি সময় থাকা হয়, এখানে কাজ বাজের জন্য আসলাম, বাসায় আসা হয় না, তাই আসলাম আর কি।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি শুনছি নাকি রুদ্রপুর বউবাজারে হচ্ছে আপনাদের এই লিটন ভাইয়ের ঝালমুড়ি খুব টেস্টি ঝালমুড়ি, আপনি এই বিষয়ে কিছু বলেন।
হ্যাঁ, ওর ওনার ওখানে তো প্রতিদিন আসা হয়, খুব ভালোই ঝালমুড়ি বানানো উনি, খেতে খুব ভালোই লাগে আর কি। ছেলেপিলে বহুত ছেলেপিলে আসে, খাই, এক কথায় অসাধারণ একটা ঝালমুড়ি বানায়।
হ্যাঁ, এখানে শুনছি হচ্ছে অনেক দূর থেকে আপনার এই ভাইয়ের ঝালমুড়ির প্রশংসা শুনে আমিও শুনছি, সেই জন্য আজকের আসছি, ঈদের একটা দিন, আনন্দের দিন।
হ্যাঁ হ্যাঁ, আপনিও খেয়ে দেখতে পারেন, অসাধারণ ঝালমুড়ি।
জি ঠিক আছে, তাহলে আপনার ঈদ কেমন চলতেছে?
জি আলহামদুলিল্লাহ ভালোই চলছে, আর আপনাদের দোয়ায়।
আপনার আপনাদের দেশের থেকে আমাদের বাংলাদেশটা কেমন লাগতেছে আপনার কাছে?
হ্যাঁ বেশ, খুবই ভালো, এপারে সুন্দর ওপারে সুন্দর, কিন্তু এক এক জায়গায় এক রকম মজা আনন্দ আর কি, তো ঠিকই চলছে।
আপনার আপনি থাকেন কোথায়, মূলত থাকেন কোথায়?
মূলত এখন বাড়িতেই আছি, আর ইন্ডিয়ায় বেশিরভাগ কাজের সময় যাওয়া হয় আর কি।
ইন্ডিয়ায় কি আপনার কোনো পরিচিত লোক আছে?
হ্যাঁ, ইন্ডিয়ায় আমার খুদ মামার বাড়ি আছে আর কি।
আপনার মামার বাসায় থাকেন তাই?
হুম হুম।
আচ্ছা ঠিক আছে দর্শক।